একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শয্যায় শুয়েছিলেন। রাতের গভীর নীরবতায় চারদিক আচ্ছন্ন ছিল। কিছু সময় পর তার ঘুম এসে যায়। ঘুমের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে আগমন করেছেন। তার হাতে ছিল একটি রেশমি রুমাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আপনার হাতে এটি কি? হজরত জিব্রাইল আলাইহিসসালাম উত্তরে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি নিজেই এটি খুলে দেখুন, তবেই জানতে পারবেন এর ভেতরে কি আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জিব্রাইলের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন। খুলতেই তার দৃষ্টিতে ভেসে উঠল একটি ছোট্ট শিশুকন্যার মুখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গেই চিনে ফেললেন যে এটি আমার প্রিয় বন্ধু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেহারা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে? হজরত জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হে আল্লাহর রাসূল, তিনি সেই সৌভাগ্যবতী নারী যিনি দুনিয়াতেও এবং আখিরাতেও আপনার স্ত্রী হবেন। তার ভালোবাসা আপনার সব দুঃখ ও কষ্ট দূর করে দেবে। এই কথা বলে হজরত জিব্রাইল আলাইহিসসালাম অদৃশ্য হয়ে গেলেন। জিব্রাইল আলাইহিসসালাম চলে যেতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে গেল। তিনি অস্থির হয়ে নিজের কক্ষে এদিক ওদিক হাঁটতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবতে লাগলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা তো এখনো খুবই ছোট, তার মা উম্মে রুমানও তাকে ঘরে সামলাতে পারেন না, সে সারাদিন এদিক ওদিক খেলাধুলায় মেতে থাকে। এই ছোট্ট শিশুটি কিভাবে আমার স্ত্রী হতে পারে? কয়েকদিন আগেই তিনি আয়েশাকে তার সহপাঠী সখীদের সঙ্গে পুতুল খেলতে দেখেছিলেন, আর সেই ছোট্ট মেয়েটি একদিন তার ভালোবাসা দিয়ে আমার সব দুঃখ দূর করবে। এই অল্প বয়সে একটি ছোট শিশু ভালোবাসার অর্থই বা কিভাবে বুঝবে? এসব চিন্তার মাঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্থির হয়ে উঠলেন। এভাবে একের পর এক বহু রাত ধরে তিনি একই স্বপ্ন দেখতে থাকলেন। যখন স্বপ্নটি বারবার আসতে লাগলো, তখন তার মনে আর কোনো সন্দেহ রইল না। তিনি মাথা নত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশকে সানন্দে গ্রহণ করলেন। তিনি বুঝে গেলেন আল্লাহ তাআলা এটাই চান যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবন সঙ্গিনী হন। এর কিছুদিন পর একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তিকালের পর নিজের একাকিত্ব দূর করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে সাক্ষাৎ করতে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ির আঙ্গিনায় পৌঁছে তিনি দেখলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সখীদের সঙ্গে পুতুল নিয়ে খেলায় মগ্ন। তাদের মনোযোগ অন্য কোথাও ছিল না, সবটাই ছিল খেলনার মধ্যেই নিবদ্ধ।
এই দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে হালকা এক আনন্দ ও কৌতূহল জাগল। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এগিয়ে গিয়ে স্নেহ ভরে জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি কি করছো? তোমার হাতে এটা কি? আয়েশা তো শিশু। তিনি শিশুসুলভ সরলতায় উত্তর দিলেন, এটা আমার ঘোড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্ময় প্রকাশ করে বললেন, আচ্ছা ঠিক আছে, বুঝেছি, কিন্তু তোমার ঘোড়াটির তো ডানা দেখা যাচ্ছে, ঘোড়ার তো ডানা হয় না। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে উত্তরে বললেন, আপনাকে কে বলেছে যে ঘোড়ার ডানা হয় না? আপনি কি জানেন না যে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘোড়াগুলির ডানা ছিল? এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব জোরে হেসে উঠলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, সেদিন আমার কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে হেসেছিলেন যে আমি তার পবিত্র ও নুরানি দাঁতের ঝিলিক পর্যন্ত দেখতে পেয়েছিলাম। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর তীক্ষ্ণ বুদ্ধি ও অসাধারণ স্মৃতিশক্তি সম্পর্কে অবগত ছিলেন। তবে আজকের এই ঘটনাটি তার হৃদয়ে এক নতুন গভীর ছাপ রেখে গেল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দিকে তাকিয়ে তিনি ভাবতে লাগলেন, সম্ভবত এ কারণেই আল্লাহ তাআলা তাকে আমার স্ত্রী হিসেবে নির্বাচিত করেছেন। তার এই বুদ্ধিমত্তা ও স্মৃতিশক্তির মধ্যেই কোথাও না কোথাও আমার উম্মতের জন্য হিদায়াত ও কল্যাণ লুকিয়ে রয়েছে। বাস্তবেই পরবর্তীতে তাই প্রমাণিত হয়েছে। অর্থাৎ হাদিস বর্ণনাকারী সর্বাধিক হাদিস বর্ণনা করা সাতজন সাহাবীর মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যতম ছিলেন। নিজের প্রখর মেধা ও অসাধারণ স্মৃতিশক্তির কারণে তিনি একাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দুই হাজার দুইশত দশটি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। হে আমার প্রিয় বন্ধুগণ, খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু আনহা ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অত্যন্ত ঘনিষ্ঠ বান্ধবী। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তিকালের পর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হযরত সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে বিবাহের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন। তার মাধ্যমেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিবাহ সম্পন্ন হয়। যেহেতু খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় বিবাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, তাই একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে তাশরিফ নিয়ে যান। সেখানে পৌঁছে তিনি খাওলা বিনতে হাকিমকে তার দেখা স্বপ্নগুলোর কথা জানান এবং তাকে হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে যাওয়ার নির্দেশ দেন। হযরত খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে রওনা হলেন।
যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে নিজের দেখা স্বপ্নের সম্পূর্ণ বিবরণ তুলে ধরলেন, তখন হযরত খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত আনন্দিত হয়ে উঠলেন। তিনি সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের প্রস্তাব নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলেন। হযরত খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সেখানে পৌঁছালেন, তখন দেখা গেল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে উপস্থিত নেই। এই কারণে তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহধর্মিণী উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সব কথা বিস্তারিতভাবে জানালেন। হযরত খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মুখে এই কথা শুনে উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটাই আনন্দিত হয়ে পড়লেন যে আনন্দে তার কণ্ঠ রুদ্ধ হয়ে এলো। তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন এই সুসংবাদটি কবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানে পৌঁছাবে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কত মহান মহিমা। খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র ঘর থেকে বের হয়েছেন, এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে এলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসতেই খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দেখে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং তার দিকে সম্বোধন করে বললেন, হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনুগ্রহ করে মনোযোগ দিয়ে শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ের প্রস্তাব নিয়ে আপনার কাছে পাঠিয়েছেন। এ বিষয়ে আপনার মতামত কি? অনুগ্রহ করে আমাকে পরিষ্কারভাবে বলে দিন। এই কথা স্পষ্টভাবে শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে আত্মহারা হয়ে গেলেন। প্রকৃতপক্ষে তিনি দীর্ঘদিন ধরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক গড়ে তুলতে চেয়েছিলেন, কিন্তু কখনো নিজের মুখে সে কথা প্রকাশ করতে পারেননি। কিন্তু আজ স্বয়ং যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন, এই সুসংবাদ শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে সিজদায় লুটিয়ে পড়লেন। তিনি বুঝে গেলেন নিশ্চয়ই এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নির্দেশ। আল্লাহ তাআলা চান যে তিনি তার কন্যার বিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সম্পন্ন করুন। সিজদা থেকে মাথা তুলে তিনি একটি বিষয় নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দিকে মুখ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে খাওলা, এই নিকাহ কিভাবে সম্ভব হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমার ভাই, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাতিজি। ভাতিজির সঙ্গে তো নিকাহ হতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সমাধান জানতে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলার কথা শুনে মুচকি হেসে বললেন, আবু বকর আমার রক্তের ভাই নন, তিনি আমার দ্বীনি ভাই। এই অবস্থায় এই নিকাহে কোনো আত্মীয়তার বাধা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ফয়সালা শোনার পর খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সুসংবাদ দিতে রওনা হলেন এবং তাকে পুরো বিষয়টি জানিয়ে দিলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সুসংবাদ শুনলেন, তখন তার হৃদয় আনন্দের সুবাসে ভরে উঠল। এদিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিবেশীর বাড়িতে তার সাথীদের সঙ্গে পুতুল খেলায় মগ্ন ছিলেন, আর অন্যদিকে তার দুধমা ওয়াইলা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন। অবশেষে তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং তাকে বাড়িতে নিয়ে এলেন। বাড়িতে এনে তার হাত পা পরিষ্কার করলেন, চুল আঁচড়ে পরিপাটি করলেন, সুন্দরভাবে সাজালেন এবং বিয়ের জন্য প্রস্তুত করলেন। এরপর সহজ ও সংযত আয়োজনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের আনুষ্ঠানিকতায় উপস্থাপন করা হয়। এই অনুষ্ঠানটি ছিল অত্যন্ত সংক্ষিপ্ত ও সাধারণ, যেখানে উপস্থিত ছিলেন কেবল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মাতা উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দু তিনজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া সেখানে আর কেউ উপস্থিত ছিলেন না। নিকার অনুষ্ঠান শুরু হলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই খুতবা পাঠ করেন এবং পাঁচশো দিরহাম মোহর নির্ধারণ করেন। এভাবেই নিকার কার্য সম্পন্ন হয়। প্রিয় বন্ধুগণ, এটাই ছিল সকল জগতের সর্দার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকার সরল ও পবিত্র অনুষ্ঠান। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার পবিত্র ভূমিতে দ্বীনের দাওয়াত দেওয়ার কাজে মনোনিবেশ করেন। আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতামাতার ঘরেই অবস্থান করে প্রতিবেশী সখীদের সঙ্গে পুতুল খেলায় মগ্ন থাকতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স কম হওয়ার কারণে তিনি ছিলেন খুবই দুষ্টু স্বভাবের। উম্মে রুমান রাদিয়াল্লাহু আনহা প্রায়ই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুঝিয়ে বলতেন, নরমভাবে উপদেশ দিতেন, কিন্তু তিনি অনেক সময় তা মানতেন না। একদিন উম্মে রুমান তাকে খুব বকুনি দেন। এতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার পাল্লা ধরে মুখ ভার করে কাঁদতে থাকেন। ঠিক সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আগমন করলেন। তিনি উম্মে রুমানকে বললেন, আমি তো আপনাকে বলেছিলাম আয়েশাকে কিছু বলবেন না, কিন্তু আপনি আমার কথা মানেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে উম্মে রুমান খুব চিন্তিত হয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে তো আমার কোনো কথাই শোনে না, আর আমি কিছু বললেই সে তার বাবার কাছে আমার বিরুদ্ধে অভিযোগ করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাই হোক না কেন, অন্তত আমার খাতিরে হলেও আপনি আয়েশাকে কিছু বলবেন না, তাদের নিজেদের ইচ্ছে মতো থাকতে দিন। এদিকে কুরাইশরা নবুয়ত প্রাপ্তির পর থেকে মুসলমানদের উপর কঠোর নির্যাতন ও অত্যাচার চালিয়ে আসছিল। নবুয়তের বারো বছর অতিক্রান্ত হয়ে গিয়েছিল, তবুও তাদের জুলুম বন্ধ হয়নি। কুরাইশদের এই নির্যাতনের কারণে মুসলমানদের জীবন সম্পূর্ণভাবে বিপদের মুখে পড়ে গিয়েছিল। ঠিক সেই সময় হঠাৎ করে আশার এক আলো জ্বলে উঠল।
মদিনার মানুষরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় এসে বসবাস করার জন্য আমন্ত্রণ জানালো। তারা প্রতিশ্রুতি দিল যে সেখানে মুসলমানদের পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে এবং তারাও ইসলাম গ্রহণ করবে। মদিনাবাসীদের সঙ্গে সঙ্গে গোপনে বাইয়াত সম্পন্ন হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের নির্দেশ দিলেন তারা যেন একজন একজন করে অথবা দুইজন করে মদিনায় হিজরত করে যান। কিন্তু সবকিছুই করা হচ্ছিল অত্যন্ত গোপনে, যাতে মক্কার কাফিররা কিছুই জানতে না পারেন। তবুও তারা খবর পেয়ে গেল। এরপরেও বহু সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপি চুপি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মদিনায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তিনি আল্লাহ তাআলার নির্দেশের অপেক্ষায় ছিলেন। আল্লাহর পক্ষ থেকে যখনই অনুমতি আসবে তখনই তিনি মদিনার পথে রওনা হবেন। একদিন দুপুরের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে আগমন করলেন। সেদিন অজানা কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় কিছুটা উদ্বেগের ছাপ দেখা যাচ্ছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে পৌঁছালেন, তখন দেখা গেল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই কন্যা আয়েশা ও আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের পিতার পাশে বসে আছেন। ঘরে তখন আর কেউ উপস্থিত ছিলেন না। হঠাৎই অপ্রত্যাশিত সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে আসতে দেখে তিনি কিছুটা উদ্বিগ্ন হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মনে হচ্ছে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে। এ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগ ভরে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমি কি আপনার সঙ্গে যেতে পারি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এই সফরে আপনি আমার সঙ্গী হতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী হওয়ার আনন্দে চোখ ভরা অশ্রু নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি মদিনায় হিজরত করার ইচ্ছা প্রকাশ করেছিলেন সেদিন থেকে আমি দুটি উট কিনে তাদের লালন পালন শুরু করেছিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত আনন্দিত হলেন। তিনি সন্ধ্যা হওয়া পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতেই অপেক্ষা করতে বসলেন। এদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সফরের সব প্রস্তুতি শুরু করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোপন সূত্রে ইতিমধ্যেই জানা গিয়েছিল যে আবু জাহেল সহ কুরাইশদের কয়েকজন প্রভাবশালী নেতা গভীর রাতের অন্ধকারকে পুঁজি করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবী থেকে মুছে ফেলার ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। নাউজুবিল্লাহ। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্মম পরিকল্পনার কথা জানতে পারলেন, তখন তিনি অসীম ধৈর্য ও প্রজ্ঞার সঙ্গে তার প্রিয় চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। মানুষের কাছে গচ্ছিত সকল আমানত তার হাতে অর্পণ করলেন এবং তাকে নির্দেশ দিলেন সেই রাতে যেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় শুয়ে থাকেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিঃসংকোচে ও পূর্ণ বিশ্বাসে আমানতগুলো গ্রহণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দিকে রওনা হলেন। মক্কার আকাশে যখন ঘন অন্ধকার নেমে এলো, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশ্রুসিক্ত নয়নে পরম বিনয় ও বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া ও প্রার্থনায় নিমগ্ন হয়ে পড়লেন। এরপর তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সফরের জন্য প্রস্তুত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উটে আরোহণ করে রওনা হতে লাগলেন, তখন হালকা এক মুচকি হাসি দিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, আমাদের জন্য দোয়া করো, আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে যাত্রা শুরু করলেন। দীর্ঘ পথ ও বহু কঠিনতা অতিক্রম করার পর অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে মদিনায় পৌঁছালেন। মদিনায় পৌঁছানোর প্রায় তিন মাস পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ তাদের পুরো পরিবারকে মদিনায় আনা হয়েছিল। ততদিনে বেশ কিছু সময় পেরিয়ে গেছে, তখন শাওয়াল মাস চলছিল। এই সময়ের মধ্যেই মসজিদে নববীর নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছিল। এমনই একদিনে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো আপনার স্ত্রী, তাকে সম্মান ও মর্যাদার সঙ্গে নিজ গৃহে নিয়ে আসুন। এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম বিদায় নিলেন। সুবহানাল্লাহ। ঠিক পরদিনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন আপনার স্ত্রীকে নিজ ঘরে নিয়ে আসছেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা চিন্তিত হয়ে পড়লেন। তবে তিনি স্পষ্টভাবে বললেন, আমি এই বিষয়ে ভাবছি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার ঘরে নিয়ে আসব, কিন্তু এই মুহূর্তে মোহরের সম্পূর্ণ অর্থ আমার কাছে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে অনুমতি নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। পথে যেতে যেতে তিনি মনে মনে ভাবতে লাগলেন, এই সময় যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনন্দিত করা যায়, তবে এর চেয়ে উত্তম কাজ আর কি হতে পারে। এই চিন্তা নিয়ে তিনি বাড়িতে গেলেন এবং সেখান থেকে পাঁচশো দিরহাম নিয়ে আবার ফিরে এলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তিনি সমস্ত অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপহার স্বরূপ পেশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই উপহার গ্রহণ করলেন এবং সেই উপহারই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মোহর হিসেবে নির্ধারিত হলো। এভাবে মোহর যথাসময়ে তার কাছে পৌঁছে দেওয়া হয় এবং মোহরের দায়িত্ব পূর্ণ করা হয়। যখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে আগমন করেন, তখন তার বয়স ছিল নয় বছর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে তার বিবাহিতা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজ গৃহে নিয়ে আসার উদ্দেশ্যে সাহাবায়ে কেরাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবারের সদস্যদের নিয়ে একটি ছোট ও সাদামাটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানটির মাধ্যমেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে নিয়ে আসা হয়। এরই মাধ্যমে শুরু হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র দাম্পত্য জীবন। হে আমার প্রিয় বন্ধুগণ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যে ঘরে তারা বসবাস করতেন সেই ঘরের বর্ণনা বিভিন্ন গ্রন্থে এভাবে পাওয়া যায়। ঘরটি ছিল খুবই ছোট, চারদিকের দেওয়াল ছিল মাটির তৈরি, ছাদটি বানানো হয়েছিল খেজুর পাতার ও খেজুরের ডাল দিয়ে। বৃষ্টির পানি যেন ঘরের ভেতরে না ঢোকে সেজন্য ছাদের উপর কম্বলের মতো মোটা কাপড় ব্যবহার করা হতো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের গৃহস্থালী জীবন ছিল এতটাই সহজ ও সংযত যে অনেক সময় ঘরে প্রদীপ জ্বালানোর মতো সামান্য তেলও থাকত না। প্রায়ই এমন হতো পুরো একটি মাস কেটে যেত কিন্তু প্রদীপ জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা হতো না। চাঁদের আলোতেই আমাদের রাত কেটে যেত, তা পূর্ণিমার উজ্জ্বল রাত হোক কিংবা অমাবস্যার গভীর অন্ধকার রাত। আসলে রান্না করার জন্যই তো তেল থাকতো না, তাহলে প্রদীপ জ্বালানোর জন্য তেল আসতো কোথা থেকে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের কাছে যদি প্রদীপ জ্বালানোর জন্য তেল থাকতো তবে সেই তেল দিয়েই আমরা খাবার রান্না করতে পারতাম, কারণ সে সময় আমরা জলপাইয়ের তেল ব্যবহার করতাম। সেই একই তেল খাবার রান্না ও প্রদীপ জ্বালানো দুই কাজেই ব্যবহৃত হতো। এভাবেই মাসের পর মাস কেটে যেত। কোনো সাহাবী যদি কিছু হাদিয়া দিতেন সেটাই হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের এক বেলার খাবার। সাহাবীরা কখনো কয়েকটি খেজুর, কখনো এক পেয়ালা দুধ, আবার কখনো এক দুটি রুটি হাদিয়া দিতেন। কিন্তু ভালোবাসার কোনো ঘাটতি ছিল না। আমাদের ঘরে খাবার কম হলেও আমরা দুজন একসঙ্গে বসেই খেতাম। অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম তখন একই খাবারে আমাদের দুজনের হাত একসঙ্গে পড়ে যেত, তখন আমরা তা ভাগ করে খেতাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কখনো কখনো যখন গোশত রান্না করা হতো আমি যে হাড়টি চিবিয়ে খেতাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সেই জায়গা থেকেই সেই হাড়টি নিয়ে আবার চিবিয়ে খেতেন। আর আমি যখন পানির পাত্র থেকে পানি পান করতাম, যে স্থানে আমার ঠোঁট লেগেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সেখানেই নিজের পবিত্র ঠোঁট রেখে পানি পান করতেন। সুবহানাল্লাহ। এইভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দাম্পত্য জীবন ছিল অত্যন্ত সুন্দর, সুখময় ও বরকতময়। যদিও তাদের ছোট্ট ঘরে তেমন কোনো দামি আসবাব বা সম্পদ ছিল না, তবুও সেই ঘর ছিল ভালোবাসায় পরিপূর্ণ। সে ঘর যেন আল্লাহর জান্নাতেরই একটি টুকরো ছিল।
টাকা পয়সা ও ধন সম্পদ কখনো মানুষের প্রকৃত শান্তি দিতে পারে না। মানুষের আসল শান্তি হলো হৃদয়ের শান্তি। আর যে ব্যক্তি হৃদয়ের শান্তি পেয়ে যায় সে যেন দুনিয়ার সবকিছুই পেয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর সিরাত থেকে আমরা এটাই শিক্ষা পাই। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি ঘরে এমনই শান্তি ও বরকতের ব্যবস্থা করে দিন, আমিন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই সুন্দর গল্পটি ছড়িয়ে দিন। আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এই প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।